দলের সংখ্যা থেকে ম্যাচের সংখ্যা, টাকার অঙ্ক বেড়েছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। আটচল্লিশ দলের বিশ্বকাপের প্রাইজ মানি ঘোষণা করেছে আন্তর্জাতিক ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডার যৌথ আয়োজনে বিশ্বকাপে মোট ছয়শো পঞ্চান্ন মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছে আয়োজক কমিটি। বাংলাদেশি মুদ্রায় যা সাত হাজার নয়শো আটানব্বই কোটি তিরানব্বই লাখ ছয় হাজার টাকা। দুই হাজার বাইশ Qatar বিশ্বকাপের থেকে ফিফটি শতাংশ বেড়েছে আর্থিক পুরস্কার। চ্যাম্পিয়ন দল পাবে পঞ্চাশ মিলিয়ন ডলার। তিন বছর আগে আজকের এই দিনে তৃতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয় Argentina. France এর বিপক্ষে মহাকাব্যিক সেই ফাইনালের পর লিওনেল মেসিরা জিতে নেয় বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় পাঁচশো কোটি টাকার চেয়েও বেশি। France রানার্স আপ হয়ে জিতেছিল তিরিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো ছেষট্টি কোটি টাকা। আগামী বারো জুন পর্দা উঠবে বিশ্বকাপের। আটচল্লিশ দলের বিশ্বকাপে এখনও টিকিট নিশ্চিত হয়নি ছয়টি দলের। আগামী মার্চে আন্তঃমহাদেশীয় প্লে অফ থেকে বিশ্বকাপ খেলবে দুটি দল, ইউরোপিয়ান প্লে অফ থেকে চারটি স্পট।